শুধু ঈদে পরার জন্য না, এই অসহনীয় গরমে একদম গায়ের সাথে মিশে থাকবে কিছু আরামের ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম আজকে। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. অনেক তো আপনাদেরকে ঈদের জন্য গর্জিয়াস কিছু ড্রেসের কালেকশন দেখিয়েছি, শাড়ি দেখিয়েছি, টপস দেখিয়েছি। গরম যেন কমছেই না। অনেকেই বলছিলেন, আপু এই গরমে এত ভারী জামা কাপড় কিভাবে পরবো, একটু আরামের কমফোর্টেবল কিছু ড্রেস দেখাতে। আপনাদের জন্য খুঁজতে গিয়ে আমি যখন কিছু ড্রেসের কালেকশন নিয়ে আসি, আমারও এত বেশি পছন্দ হয়ে যায় যে একটা ড্রেস আমি নিজেই নিয়ে নেই। আজকের ভিডিওতে আপনাদেরকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলোই আপনারা পেয়ে যাবেন স্বপ্ন বাজার এই পেজে। আমি ক্যাপশনে লিংক মেনশন করে দিব। ভাই, আরাম কাকে বলে এই ড্রেসটা পরার পর আমি বুঝলাম। একদম সিম্পল, সফিস্টিকেটেড, কিন্তু খুবই সুন্দর আর খুবই আরামের এই ড্রেসগুলো। স্বপ্ন বাজারে মেইনলি সবগুলো ড্রেস আনস্টিচ পাওয়া যাচ্ছে, কিন্তু যেটা বললাম, ডিজাইন আর কাপড়ের ম্যাটেরিয়াল আমার এত বেশি পছন্দ হয়েছে, আপনাদেরকে দেখানোর আগে একটা বানিয়ে আমি পরে চলে এসেছি। এটা হচ্ছে অ্যাশ আর নেভি ব্লু কম্বিনেশনের আমার প্রথম ড্রেস, যেটা আমার অনেক পছন্দ হয়েছে। হালকা একটু গ্রিন ডিজাইন করা আছে। এখন চলেন বাকি কালেকশনগুলো দেখাই, যেগুলো আপনাদের জন্য চুজ করে আনা হয়েছে। এইটা কেন আমি নিলাম না আমি জানি না, এখন আমার এটাও অনেক বেশি পছন্দ হয়ে গেছে। ব্ল্যাক, রেড, ম্যাজেন্ডা, গোল্ডেনের খুবই সুন্দর একটা কম্বিনেশন। দেখেন এত প্রিটি এই ড্রেসটা। সবগুলো ড্রেসের কাপড়ের ম্যাটেরিয়ালই হচ্ছে জমজম সুইস কটন। এগুলো থ্রি পিস ড্রেস, পায়জামা আর ওড়নার কাপড় দেওয়া আছে। এটা সামনের পার্টটা তো দেখলেন, পিছের পার্টটা দেখেন। পিছের পার্টটা আমার কাছে আরো বেশি সুন্দর লাগছে। খুবই সুন্দর প্রিন্ট আর প্রাইস এত রিজনেবল। আপনারা যখন ওনাদেরকে কমেন্টে অথবা ইনবক্সে গিয়ে জিজ্ঞেস করবেন তখনই আপনারা জানতে পারবেন। নিচে দেখেন হাতার কাপড় দেওয়া আছে, আপনারা শর্ট হাতা, ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা যে যেভাবে চান বানিয়ে নিতে পারবেন। পায়জামাগুলো এক কালারের, এটার সাথে ম্যাচ করে একটা ব্ল্যাক প্লেন কালারের পায়জামা দেওয়া আছে। ড্রেসটা সুন্দর বললাম, পায়জামাটা হচ্ছে একদম প্লেন। এবার ওড়নাটা দেখেন, এত সুন্দর প্রিন্ট। আমি বারবার বলছি এই ড্রেসটা আমি কেন নিলাম না আমি জানি না। আমার কাছে মনে হচ্ছিল এটা যদি একটা শাড়ি হতো কি যে সুন্দর হতো, কি আরাম করে পরতে পারতাম। ওড়নার কাপড়ের ম্যাটেরিয়াল হচ্ছে সুতি কটন, তো বুঝতেই পারছেন যে কত আরামের হবে। আর ওড়নাটা বিশাল বড়। আমি আপনাদেরকে কয়েকভাবে দেখানোর চেষ্টা করব, কারণ আমি চাই আপনারা একটা জিনিস যাচাই বাছাই করে নেন। ড্রেসের প্রত্যেকটা পার্ট আলাদা করে ধরে, একসাথে ধরে, ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা সবগুলো দিয়ে আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। এরপরের ড্রেসগুলো আমি তাড়াতাড়ি দেখাবো, প্রথমে সব ইনফরমেশন দিয়ে নিলাম। আর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, স্বপ্ন বাজার থেকে আপনারা যে ড্রেসই নেন না কেন ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। বাংলাদেশের যে প্রান্ত থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। এই ঈদে আমি অনেকগুলো পেজের সাথে কাজ করেছি। আমি চেষ্টা করেছি ভালো প্রোডাক্টের পাশাপাশি আপনাদের জন্য বিভিন্ন ধরনের অফার নিয়ে আসতে। সেটা ডিসকাউন্ট হতে পারে, গিফট হতে পারে, অথবা ডেলিভারি চার্জ ফ্রি হতে পারে। এই ড্রেসটা হচ্ছে একটু ডার্ক ম্যাজেন্ডা, কিন্তু কেন জানি না আমি ফ্রন্ট ক্যামেরা এটা একটু রেডিশ মনে হচ্ছে। ম্যাজেন্ডা আর রেড কালার মিক্স করলে যে কালারটা আসবে না, এটা এক্স্যাক্টলি সেই কালার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্টটা আমি দেখিয়ে দিয়েছি। অনেক বড় করে কাপড় দেওয়া আছে, আপনারা আপনাদের সাইজ মতো বানিয়ে নিতে পারবেন। এটার সাথেও হাতার কাপড় দেওয়া আছে, আমি সবগুলোর হাতার কাপড় আপনাদেরকে দেখিয়ে দিব। ড্রেসগুলোর প্রিন্ট সুন্দর ঠিক আছে, কিন্তু ওড়নাগুলোর প্রিন্ট বেশি সুন্দর।
কি সুন্দর কালারফুল, ফুল একটা বসন্ত ভাইব দিচ্ছে, তাই না? এই ওড়নাটা যখন আমি গলায় ধরেছিলাম, আমি না নিচের সাইডে খেয়াল করিনি, পরে দেখলাম নিচের সাইডে আরো বড় করে একটা প্রিন্ট দেওয়া আছে। এই টাইপের ড্রেসগুলোর সময় অনেক সময় জর্জের ওড়না দেওয়া থাকে, কিন্তু এটার সাথে দেখলাম আমি বড় বড় সুতির কটনের ওড়না দেওয়া আছে। দেখেন, ড্রেসের সাথে একদম ম্যাচ করে কিন্তু পায়জামা দেওয়া আছে। পায়জামার ম্যাজেন্ডা শেডটা বোঝা যাচ্ছে, ড্রেসেরটা কেন জানি বোঝা যাচ্ছে না। এজন্য আমি আবারও ব্যাক ক্যামেরা অন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি পিকচারও পোস্ট করে দিব, যাতে আপনারা বুঝে শুনে নিতে পারেন। আর যারা পিকচার মিস করবেন, তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে স্বপ্নবাজারে ইনবক্স করলেই হবে। কালারফুল একটা ড্রেস দেখালাম, এখন একটা ডার্ক শেডের মধ্যে প্রিন্ট দেখাই। সবগুলোই কালারফুল, কিন্তু এটা হচ্ছে একদম ডার্ক কফি কালারের উপরে কিছু মাল্টি কালার দেওয়া আছে। এটা খোলার সময় কেমন যেন একটা স্মাইল চলে এসেছে মুখে। ইদানিং কফি কালার না আমাকে অনেক অ্যাট্রাক্ট করছে। আমি যখন ধরে দেখেছিলাম, মনে হয়েছিল কফির সাথে ম্যাজেন্ডা যাবে। গায়ে ধরার পর আমি অবাক হয়ে গেলাম যে কফি কালারের সাথে ম্যাজেন্ডার কম্বিনেশন এত ভালো লাগলো। নিচের প্রিন্টটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, এত আরাম, মনে হচ্ছিল এটার উপরেই আমি এখন ঘুমিয়ে পড়ি। পেজের ওনার আপু আমাকে বলেছিল একটা ছোট লাইভ করে দিতে, কিন্তু আমি লাইভ করতে এত ভয় পাই, আপনাদেরকে কিভাবে সামনাসামনি ফেস করব আমি জানি না। আমি অনেক ইমোশনাল একটা পার্সন, করবো না ইনশাল্লাহ, আর একটু সাহস হোক। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এখন আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি ড্রেসের ব্যাক পার্টটা। আমি জানি আমার মতো আপনারাও কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। আর এটা হচ্ছে কফি কালারের ড্রেসের হাতার কাপড়। এখন আমি ফুল সেটটা আপনাদেরকে একসাথে দেখানোর চেষ্টা করি। মানে এটা সেলাই করা নেই, এটা একটা আনস্টিচ ড্রেস। আমি শুধুমাত্র হাত দিয়ে ধরেছি, এক হাতে ফোন ধরেছি। তারপর দেখেন মনে হচ্ছে আমার গায়ের সাথে মিশে আছে কাপড়গুলো। ড্রেসের সাথে ম্যাচ করে পায়জামার কাপড়ও দেওয়া আছে। আমার কাছে মনে হয়েছে যথেষ্ট কাপড় দেওয়া আছে যে কারো সাইজ মতো বানিয়ে নেওয়ার জন্য। ডার্ক শেড থেকে একটু বের হয়ে আসি, এবার এই প্রিন্টটা দেখেন, মানে করে দিলাম না কনফিউজড। এবার একটা লাইট কালারের কালেকশন দেখাই। হাত দিয়ে ধরে যখন কাপড়গুলো আনপ্যাক করছিলাম, আমার হাত মনে হচ্ছিল আরাম পাচ্ছে। রেগুলার বেসিসে পরার জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক আরামদায়ক হবে। যারা অফিস করেন অথবা ইউনিভার্সিটিতে যাচ্ছেন, এই গরমে কিন্তু আমরা কমফোর্টেবল জামা কাপড়ই খুঁজছি অনেক বেশি। আর আপনারা তো পেজে গিয়ে প্রাইস জানতেই পারবেন, তখনই বুঝবেন যে এগুলো কত রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। সবগুলো ড্রেসে খেয়াল করে দেখবেন মাল্টি কালারের একটা প্রিন্ট তো আছে, বাট এটার যে বেস কালারগুলো চোখে অ্যাট্রাক্ট করছে সেটা হচ্ছে হোয়াইট, অ্যাশ আর অলিভ। নিচে হালকা অরেঞ্জ টাইপের একটা টোন দেওয়া আছে। এখন আপনাদেরকে ওড়নাটা দেখাই। বললাম না কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, আমি যখন ওপেন করছিলাম কয়েকটা ড্রেস তো আমি ফার্স্ট টাইম দেখছি, আমার মুখে স্মাইল চলে আসছে অটোমেটিক। খুব সুন্দর ড্রেসগুলো, বিশেষ করে আমি তো হাতে ধরে দেখেছি আর পরেও দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আর যে ডেলিভারি চার্জ দিতে আমাদের এত খারাপ লাগে, সেই ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি। ও আচ্ছা, এটার পায়জামার কাপড়টা দেখিয়ে নিই। অ্যাশ টোনের একটা পায়জামার কাপড় দেওয়া আছে। পায়জামার কাপড়গুলো আমি ফুললি খুলছি না, প্লেন এক কালারের, এগুলো আবার আমাকে ভাঁজ করে পাঠিয়ে দিতে হবে। এখন দেখেন সবগুলো একসাথে পরলে কেমন লাগে। আমি যখন আনবক্স করে উপরে বাসায় নিয়ে আসছিলাম এটা ভিডিও শুট করার জন্য, আম্মু দেখে তাড়াতাড়ি বলল ড্রেসগুলো একটু দেখি।
মানে কালার কম্বিনেশন আর ড্রেসগুলোর প্রিন্ট এত সুন্দর, দূর থেকে যে কেউ দেখলে অ্যাট্রাক্ট হবে। এখন হচ্ছে আমার আম্মুর একটা ফেভারিট কম্বিনেশনের ড্রেস। মাস্টার্ড কালার আমার আম্মুর খুবই পছন্দ। মার্কেটে যায় কি অনলাইন পেজ থেকে মাস্টার্ড কালার দেখলেই আম্মু ওই জায়গাটাতে থেমে যায়। আর মাস্টার্ডের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন সবসময় ভালো লাগে, এটা আমি নতুন করে দেখছি না, আমার কাছে সবসময় মনে হয় এটা। এই যে দেখেন, খুব সফিস্টিকেটেড একটা কালার। যে কোনো ফর্মাল মিটিং বলেন অথবা ফর্মাল কোনো প্রেজেন্টেশনে যাওয়ার জন্য কিন্তু খুব আরামের ড্রেস খুঁজছেন, তারা এগুলো দেখতে পারেন। ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্রিন্টগুলো আমার কাছে ভালো লেগেছে। আমি ভেবেছিলাম হাতাগুলো এক কালার টাইপের হবে, কিন্তু না, হাতার কাপড়েও কিন্তু সুন্দর করে প্রিন্ট দেওয়া আছে। আর এই ড্রেসের পায়জামাও প্লেন ব্ল্যাক কালার। এটাতে আবার মাল্টি কালার কম আছে, সো যারা মাল্টি কালার তেমন একটা পছন্দ করেন না, এক দুই কালারের কম্বিনেশন খুঁজছেন, তারা এই ড্রেসটা দেখবেন। আচ্ছা, আমার পিছের পর্দার কালারের কম্বিনেশন আর ড্রেসটার কালারের কম্বিনেশন কিন্তু সেম। এই ড্রেসটার নাম আমি একটা সফিস্টিকেটেড ড্রেস দিয়েছি। খুবই ফর্মাল, খুবই সুন্দর, খুবই সিম্পল। এখন আনস্টিচ অবস্থায় দেখতে এত বেশি ভালো লাগছে, এটা যখন আপনাদের মাপ মতো সুন্দর করে বানিয়ে নেবেন তখন কতটা ভালো লাগবে চিন্তা করে দেখেন। এই ড্রেসটা দেখে আমার একটা গান মনে পড়ছে, বসন্ত এসে গেছে না বসন্ত চলে গেছে। বসন্তের সময় যদি আমি পেতাম আমি এই ড্রেসটা নিয়ে নিতাম। দাঁড়ান, এই ড্রেসের ওড়নাটা আগে দেখাই। এই ড্রেসের ওড়নাটা না জাস্ট গায়ে দিলাম আর বসে গেল। ড্রেসটা দেখে আমার পাকিস্তানি কিছু ড্রামার কথা মনে পড়ে গেল, একদম সিমিলার টাইপের ড্রেস। আমি আগে অনেক পাকিস্তানি ড্রামা দেখতাম, ওগুলোতে এই টাইপের খুব সফিস্টিকেটেড কিছু ড্রেস পরা হতো। আর ওদের ড্রামা দেখলে খেয়াল করবেন খুব সিম্পল জামা কাপড় পরে, খুব সিম্পল মেকওভার করে। কোন নাটকে জানি আমি এই টাইপের একটা ড্রেস দেখেছি, আমার মনেই পড়ছে না কোন নায়িকাটা জানি পরেছিল। যাই হোক, পরে মনে পড়লে জানাবো নে। দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর, যেটা বললাম একদম বসে গিয়েছে। এত বড় ওড়না কিন্তু ক্যারি করা অনেক সময় কষ্ট হয়ে যায়, কিন্তু আমি এত সিম্পলি এটাকে ক্যারি করছিলাম। ওড়না নিয়েই ঢং করে যাচ্ছি, ড্রেস দেখাতে হবে না। এতক্ষণ আপনাদেরকে যতগুলো ড্রেস দেখিয়েছি সবগুলোর সামনের প্রিন্ট আর পেছনের প্রিন্টের মধ্যে একটু ডিফারেন্স ছিল, কিন্তু এটার দুই পাশের প্রিন্ট একদমই সেম। এটা কিন্তু মাস্টার্ড বা ডার্ক ইয়েলো কালার না, একদম লাইট সোভার একটা ইয়েলো কালার। যাদের বাসায় হলুদের প্রোগ্রাম আছে সামনে, তারা কিন্তু সবার জন্য কিনে নিতে পারেন, কারণ প্রাইস অনেক রিজনেবল, সবাই মিলে একসাথে পরলে খুব ভালো লাগবে। অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখিয়ে ফেলেছি, লাস্ট আর একটা ড্রেস বাকি আছে, এখন যেন না। ভেবেছিলাম এই ড্রেসটা দিয়ে শুরু করব, কিন্তু শেষ ভালো যার সব ভালো তার। খুব সুন্দর কালার কম্বিনেশনে একটা ড্রেস আমি লাস্টের জন্য রেখেছি। ঈদের দিন সকালবেলা উঠেই দেখা যায় আমরা কোনো গর্জিয়াস ড্রেস পরি না, দুপুর বা বিকালের পর যখন বের হই তখন পরি। যেহেতু সকালে কাজ থাকে, দেখা যায় গোসল করে সবাই সিম্পল আরামদায়ক কোনো জামা কাপড় পরে। আজকের ভিডিওতে যতগুলো ড্রেস দেখিয়েছি আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। আর গরমের কোনো ভরসা নেই, এই ঈদে অনেক গরম পড়বে, আর কোরবানি ঈদ, সবাইকে বাসায় অনেক কাজ করতে হবে। তাই আমি বলবো মেইন ড্রেস তো আমরা নিয়েই থাকি, মেইন ড্রেসের পাশাপাশি একটা আরামের জামা নিয়ে রাখেন, সেটা যে মার্কেট থেকেই হোক, যে অনলাইন পেজ থেকেই হোক, অথবা আমার ভিডিও দেখেই হোক। ড্রেসের সামনের পার্ট, পেছনের পার্ট সব দেখিয়ে দিয়েছি, হাতার কাপড় দেখিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে পায়জামা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। এটা কিন্তু ব্লু কালার না, এটা কিন্তু সি গ্রিন কালার। আমি আজকে সেই তখন থেকে এই জামাটা পরে আছি, এতক্ষণ আমি ঘামে সিদ্ধ হয়ে যেতাম, কারণ এই বাসায় এসি নেই। তারপরও এখন পর্যন্ত আমি তেমন ঘামাচ্ছি না, তাহলে বুঝতেই পারছেন কত আরামের। কার কোন ড্রেসটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবগুলো ড্রেস দেখিয়ে দিয়েছি। ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন স্বপ্নবাজার পেজে, ক্যাপশনে লিংক মেনশন করা আছে, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আমার ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.